বিয়ের পরে হাজব্যান্ডদের তার বউয়ের প্রতি ভালোবাসা কমে যায় কেন?
এই প্রশ্নের উত্তর দিলে ঘরে ঘরে আগুন লেগে যাবে। অনেকগুলো প্যারামিটার আছে। দেখো, অর্ধেক শুনো না, পুরোটা শুনবো, অল্প একটু বলবো। বিয়ের পরে হাজবেন্ডদের বউয়ের প্রতি ভালোবাসা কমার প্রথম কারণ হচ্ছে জবান। একটা ছেলে মানুষ সবচেয়ে অপছন্দ করে হচ্ছে কথা বলতে, কথা শুনতে। আর সেই জায়গায় তোমাদের মহান কৃতিত্ব আছে, একবার অটোমেটিক মেশিন চালাই দিবে, বাহাত্তর ঘন্টা ননস্টপ সার্ভিস দেবে, কোনো চার্জ দেওয়া লাগবে না, মোবাইল কথা কুইট থাকবে। নাম্বার টু, খোঁচা দেওয়া, রেফারেন্স টানা, এটা সাব ক্লজ। অমুক তারিখে এই হয়েছিল, অমুক তারিখে এই হয়েছিল, এইটার পরে তুমি এইটা করছিলে, ওর পরে এই হয়েছিল। এই যে তুমি যতগুলো রেফারেন্স টানবা, তুমি প্রতিটা পুরনো কথা টানবা, মানে তোমার হাজবেন্ড প্রত্যেকবার নিজেকে সংকুচিত করবে। আরে এই মহিলার সামনে তো কিছু বলা যাবে না, এই মহিলার সামনে তো কিছু করা যাবে না, এই মহিলার সাথে তো নিজের প্রকাশ করা যাবে না, বুঝতে পারছো তো? সে সংকুচিত করবে, সে তোমার কাছে শিল্ড বানাবে, ওই ঝিনুকের মতো একটা একটা করে শিল্ড বের করবে। যত শিল্ড হবে তত বেশি হিল হওয়ার সম্ভাবনা কমে যাবে, তত তুমি তার লাভ কম পাইতে শুরু করবা। এবার আসো উল্টো দিক থেকে। উল্টো দিক থেকে বিয়ের আগের সিচুয়েশন তো বিয়ের পরে থাকে না, ঘর ভাড়া দিতে হয়, ম্যান অনেক কষ্ট, জামা জুতো কাপড় বাচ্চা কাচ্চা খাবার রিক্সা ভাড়া অটো ভাড়া সব বেশি। সো প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে থাকে, যেটা বয়ফ্রেন্ডে থাকে না। বয়ফ্রেন্ড আসবে, দুই টাকার বাদাম খাওয়াবে, চলে যাবে। বিয়ের পরে দুই টাকার বাদাম দিয়ে চলে না। সো সে যখন বাইরে অনেক বেশি পরিশ্রম করছে, ঝগড়াঝাটি করে আসতেছে, মারামারি করে আসতেছে, ঘরে আইসা তার ক্যান ক্যাননি ভাল লাগে না। ঘরে যদি বউ রিসিভ করতো সুন্দর করে, যেটা আমাদের দেশের মেয়েরা নাইনটি নাইন পার্সেন্ট পারে না, তারা এত বেশি উত্তেজিত হয়ে থাকে নানান জিনিস নিয়ে, আসার সাথে সাথে বোমার মতো বাস্ট করে এবং ভালোবাসাটা টাস করে নাই হয়ে যায়। অ্যান্ড ফাইনাল থিং is, মানো না মানো শারীরিক সৌন্দর্য ম্যাটার। আমি বলছি না যে বাচ্চা নেওয়ার পরে মুটিয়ে যাবে এবং সেটা খারাপ, এটা অবশ্যই ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু এইটাও জায়েজ আছে তোমার হাজবেন্ডের কাছে যেন তুমি গার্লফ্রেন্ডের ইমেজেই থাকো। ওই রকম টান টান করা চুল, ওই রকম টান টান করা কাজল দেওয়া, সুন্দর গায়ে স্মেল থাকা, একটা ড্রেস আপ পরা, ভালো জামা পরা। এখন তুমি একটা সুন্দর জামা পরে এসো, বিয়ের পরে দেখবা তুমি তেনা পরে ঘরের মধ্যে ঘুরে বেড়াইতেছো। বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট মেয়ে, আমি বলতে পারি, একদম লিখে দিতে পারি, বিয়ের পরে ঘরের মধ্যে তেনা পরে ঘুরে বেড়ায়, কোটি কোটি টাকার জামা পরে রয়েছে, হাজার হাজার ড্রেস পরে রয়েছে, সাজবে না। সাজবে কেন? রাস্তার মানুষদের দেখানোর জন্য যখন ঘর থেকে বেড়াবে। আরে তোমার জন্য সবচেয়ে আগে জরুরি তোমার হাজবেন্ড, তার মন খুশি রাখা। তা না, সে আইবে, দেখবে যে যেতে যেতে টপ টপ করে ঘাম পড়তেছে, পান চিবাইতেছে, আং করে কাজের বল লাগে ঝগড়া করতেছো, গায়ে পাঁড়ার মতো গন্ধ, কেন তোমাকে ভালোবাসবে? ভালোবাসা একটা প্রাপ্তি রে মা, ভালোবাসা আদায় করার জিনিস, চর্চা করার জিনিস। তুমি তাকে গিফট করো লাভ, দেখো না বিনিময়ে সে কি দেয়। আর আমি কিছু দিব না, আশা করবো যে আমাকে রাজরানীর মতো রাখো। কাজের বেটির মতো থাকলে রাজরানীর মতো ট্রিটমেন্ট পাওয়া যায় না, মাথায় ঢুকায় নাও।